আমি সবসময় দোয়ার ওপরে বিশ্বাস রেখেছি, কিন্তু আমার কখনো বিশ্বাসই হয়নি যে আমার দোয়াগুলোও কবুল হয়। তারপর আমি একদিন কঠিন সময়ের সম্মুখীন হলাম আর আমি আল্লাহর কাছে সাহায্যের জন্য দোয়া করলাম, আর অবাক করা অবস্থায় আমার দোয়া কবুল হয়ে গেল। এই ঘটনা আমাকে শেখায় যে দোয়াগুলো কতটা শক্তিশালী হয়। আর এখন আমি সব সময় আল্লাহর কাছে সাহায্যের আশা রাখি। আপনি কি কখনো ভেবেছেন আপনিও সেই সৌভাগ্যবানদের মধ্যে একজন যাদের দোয়াগুলো কবুল হয় আর আল্লাহ তাদের পছন্দের ইচ্ছা পূরণ করে তাদের জন্য মজেজার দরজা খুলে দেয়? আপনিও কি কোনো এমন মজেজার অপেক্ষায় আছেন? যদি হ্যাঁ হয়, তাহলে আপনার এটা জেনে খুশি হবে যে আপনি একা নন। অনেক মানুষ আছে যারা দোয়াগুলোর কবুলিয়তের ব্যাপারে এমনই প্রশ্ন করে আর এভাবেই মজেজার অপেক্ষা করে। তাহলে মনে রাখুন যে যখন আল্লাহ কারো ভাগ্য বদলাতে চায় না, তো তাকে কিছু ইশারাও অবশ্যই প্রকাশ করেন। জীবনে প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষেত্রে পরিবর্তন আসতেই থাকে। পরিস্থিতি বদলায়, জিনিসগুলো বদলায়, এমনকি ভাগ্য আর তকদিরও বদলে যায়, কিন্তু আপনি বুঝতে পারেন না। আল্লাহ কোরআনে পাকে বলেন, যে খেয়াল মানুষের অন্তরে আসে তা সম্পর্কে তিনি ভালোই জানেন। আর জেনে রাখুন, জমিন, আসমান এবং দুনিয়াতে যা কিছুই হচ্ছে সেটা এক ও অদ্বিতীয় আল্লাহর হুকুম থেকেই হচ্ছে। আর জেনে রাখুন যে আল্লাহ যখন তার বান্দাকে তার পছন্দের জিনিস দিয়ে খুশি করতে চান, তো এই একটা বিশেষ নিশানি তাকে প্রথমে দেখান। আমার আল্লাহর কোরআন এই কথার প্রমাণ দিচ্ছে যে তিনি কাদের জন্য মজেজার দরজা খোলেন, কাদেরকে তাদের পছন্দের জিনিস দেন, আর কাদের ওপরে অসন্তুষ্ট হয়ে তাদের ওপর তার রহমতের দরজা বন্ধ করে দেন। মনে রাখুন যে আল্লাহ আপনার মনের পছন্দমতো জিনিস আপনার তকদিরের অংশ তখন বানান যখন আপনার কথাগুলো ব্যর্থ হয়ে যায় আর কথার জায়গায় অশ্রু আপনার পরিস্থিতির কথা বলতে লাগে। যখন বান্দা সবরের শেষ সীমায় থাকে আর সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু অন্তর তারপরও বলে যে আর একটু সবর করো। এই দরজা যা তোমার বন্ধ নজরে আসছে, একদিন তোমার রব হাজারো দরজা খুলে দিবেন। আর মনে রাখুন, আপনার ভাগ্য আপনার জীবন বানায় না, বরং আপনার তাওয়াক্কুল আপনার জীবন বানায়। আর যে কষ্ট আপনি অনুভব করেন সেটা তো আল্লাহর তরফ থেকে বার্তা, সেগুলোকে মনোযোগ দিয়ে শুনুন। যেভাবে কোনো ফুল কাটা ছাড়া হয় না, সেভাবেই কোনো খুশি দুঃখ ছাড়া আসে না।
সফলতা পর্যন্ত যাওয়া সবসময় কঠিন হয়, কিন্তু যখন রাস্তায় চলা শুরু করে দেন তো রাস্তা নজরে আসতে শুরু করে। মনে রাখুন, জীবন পড়ে গিয়ে উঠে দাঁড়ানোর নাম। ভাগ্য তখনই বদলায় যখন মানুষ পড়ে গিয়ে উঠে দাঁড়ায়। যখন কোনো দোয়া কবুল হতে সময় নেয়, তো আপনার মনে হয় যে এখন কাহিনী শেষ হয়ে গেল, আর তারপর মানুষ সেই দোয়া চাওয়াই ছেড়ে দেয়। কিন্তু হয়তো কাহিনী তো সেখান থেকেই শুরু হয়। আল্লাহ আর মানুষের কাহিনী। উনি কোন বলেন আর মজেজা হয়ে যায়, উনি কোন বলেন আর কষ্ট নিয়ামতে বদলে যায়, উনি কোন বলেন আর তোমার অশ্রু শান্তিতে বদলে যায়, উনি কোন বলেন আর ভাঙা হৃদয় জুড়ে যায়, উনি কোন বলেন আর বন্ধ দরজা খুলে যায় আর রাস্তা সহজ হয়ে যায়। উনি শুধু কোন বলেন আর জিনিসগুলো হয়ে যায়। আমার রব কোরআনে বলেন, তোমার দোয়াগুলোর বারবার চাওয়া আর তোমার দুঃখ আর আল্লাহর বারবার নীরব থাকা একটা কঠিন পরীক্ষা তোমার ইমানের। কিন্তু আল্লাহ যখন তার নীরবতা ভাঙবেন আর তুমি তার অলৌকিকতা দেখবে, যা তোমার তাওয়াক্কুলের পুরস্কার হবে। আর যদি তোমার মনে হয় অসম্ভব দোয়ার খেয়াল বারবার আসছে আর সেটা তোমাকে অস্থির আর উদাস করে দেয় যে আল্লাহ তো আমার দোয়াগুলো শোনেনি না, তো কোরআন বলে, অন্তরের অবস্থা তোমার থেকে ভালো তোমার আল্লাহ জানেন। তোমার নীরব সেজদা আর তোমার না বলা কথা আল্লাহর কাছে অনেক বড় মাকাম রাখে। শোনো, যে জিনিসের তুমি আশা করো সেটার জন্য দোয়া করতে থাকো। সম্ভব আর অসম্ভব শুধুমাত্র মানুষের মানবীয় ধারণা মাত্র। আল্লাহর কাছে কোনো কিছুই অসম্ভব নয়। আল্লাহ দেরি তাদের জন্যই করেন যাদের চাওয়া আল্লাহর পছন্দ হয়ে যায়। মনে রাখুন, আল্লাহর কাছে আপনার দুঃখ লুকিয়ে নেই। সেই রহমান তোমার সম্পর্কে ভালোই জানেন। আল্লাহ তোমাকে স্বপ্ন দেখানি তখন যখন তিনি আপনার উপরে রাজি হন। আর যদি তিনি তোমাকে সেটা না দিতে চাইতেন যা তুমি চাচ্ছ, তো তিনি কখনোই তোমাকে দোয়া করার তৌফিকই দিতেন না। সমস্ত ওয়াসওয়াসাকে দূরে সরিয়ে দিন যা আপনার মনকে কষ্ট দেয়। যে আল্লাহ তোমার দোয়াগুলোকে শুনছেন না, আল্লাহর সমস্ত কাজেই কোনো না কোনো হিকমত অবশ্যই থাকে। কখনো কখনো আল্লাহ এমন চাওয়াতে আমাদের মনকে লাগিয়ে দেয় যেটার পাওয়া আমাদের নসিবে থাকে না।
আর তারপর আমরা এটা বলি যে যখন নসিবে নেই তো চাওয়া কিসের? তো শোনো, আল্লাহ তোমাকে সেই মাকাম পর্যন্ত আনতে চান যেখানে শুধুমাত্র তার প্রিয় বান্দাদের ভিড় থাকে। আর এটা সেই মাকাম যেখানে আপনার সবর, আপনার তাওয়াক্কুল, আপনার অশ্রু, আপনার সেজদা, আপনার ইবাদত আপনাকে আল্লাহর প্রিয় বানিয়ে দেয়। আর সবাই তার প্রিয় হয় না। মনে রাখুন, তকদির আর ভাগ্যের চেয়ে বেশি শক্তি দোয়াতে থাকে। আর জানেন যে কোন শক্তিশালী দোয়া আছে যা আপনাকে দুই জাহানের প্রতিটা জিনিস কিনে দিতে পারে? সেটা হলো আল্লাহর কাছে হেদায়েতের দোয়া। এই দোয়াতে এতটা শক্তি আছে যে আল্লাহ বলেন যে যখন আমার বান্দা আমার কাছে হেদায়েতের দোয়া নিয়ে আসে, তো তখন আমার তার ওপরে এতটাই ভালোবাসা আসে যে তার পছন্দের দোয়া কবুল করে নিই আর তার দুনিয়া আর আখিরাত সাজিয়ে রাখি। যদি তুমি আল্লাহর কাছে তোমার মনের পছন্দ মতো জিনিস পেতে চাও, তো মনে রেখো যে মুমিন বান্দারা যখন তার রবের নিকটে যায় আর তার মধ্যে কোনো মোনাফিকি রাখে না, কোনো কপটতা রাখে না, তো আল্লাহর সম্পর্কও তার সাথে এমনটাই হয়। আল্লাহ বলেন, আমার বান্দারা আমার সম্পর্কে যেমন ধারণা রাখে, আমি তেমন ব্যবহারই তার সাথে করি। যদি আপনি আল্লাহর কাছে মজেজার দরজা খোলাতে চান, তো আল্লাহর কাছে ভালো ভালো ধারণা রাখুন। মনে রাখবেন, তিনি নসিবের প্রতিটা পাতাকে বদলাতে পারেন আর জীবনের সমস্ত মোড় আপনার চাওয়ার মোতাবেক করতে পারেন। আল্লাহই আছেন যিনি চাইলে খুশি আর না চাইলে নারাজ হন। আর যদি আপনি এটা ভাবছেন যে আল্লাহ আপনার পছন্দের জিনিসকে কখন আপনার নসিবে দেন আর তার কোন কখন বলেন, তো মনে রাখবেন, যখন আপনি আল্লাহর কাছে খাস হৃদয়ে চান আর কাউকে আল্লাহর শরিক না করেন, তো আল্লাহও আপনার সাথে ভালোই করেন। উনি আপনার কাজ সহজ করে দেন। এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্যদেরকে দয়া করে, তোমার রব তাকে দয়া করেন। তুমি দয়া করো তাদের ওপরে যারা জমিনে আছে, আল্লাহ তোমার ওপরে দয়া করবেন। শোনো, যদি আল্লাহ তোমার অন্তরে কোনো জিনিসের চাওয়া দিয়েছেন আর সেটা পাওয়ার অস্থিরতা তোমাকে তাহাজ্জুদ পর্যন্ত নিয়ে এসেছে, তো দেখে নিও তোমার দোয়াগুলো শুনে নেওয়া হয়েছে, তোমার সবরের ফল লেখা হয়ে গেছে। এখন তোমাকে তোমার সবরের মজেজা দেখানো হবে, যেন তুমি জানতে পারো যে বিশ্বাসী অন্তরই সফল হয়। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আর যাদের দোয়া এখনও কবুল হচ্ছে না, তারা বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়ে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করুন, কেননা দান সদকা করলে তাদের ইবাদত জলদি কবুল হয়।